জীবনে আমরা অনেক কিছু করি, অনেক স্বপ্ন দেখি, কিন্তু একটা জিনিস খুব বেশি মনে রাখা দরকার, সব স্বপ্ন সবার সাথে শেয়ার করতে হয় না, এটা ঠিক না। আর এর বড় কারণ হচ্ছে সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হলো মানুষের নজর। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. I hope তোমরা সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। এখন বাজে দুপুর প্রায় 12:30। আজকে আমাদের বাইরে যাওয়ার কথা ছিল, আমার আর আম্মুর। সকালেই বাইরে যাওয়ার কথা ছিল, কিন্তু বাসায় রান্নাবান্না করে যেতে হবে, তাই আর সকালে যাওয়া হয়নি। এখন রান্নাবান্না শেষ করে আমরা বাইরে যাব। আম্মুর সাথে বাইরে গেলে যেটা হয়, আম্মু বলে আমাকে 1 ঘন্টা আগে রেডি হতে, আমার নাকি রেডি হতে অনেক বেশি দেরি হয়। তবে আমি যেহেতু বাইরে বোরখা পরি, আমার খুব বেশি দেরি হওয়ার কথা না, কারণ আমি তো আর এত বেশি মেকআপ শেকআপ করি না, জাস্ট সানস্ক্রিন মেখেই রেডি হয়ে বের হয়ে যাই। বাসা থেকে বের হয়েই একটা গাড়ি পেয়েছিলাম। আমি তো ভাবছিলাম যে হয়তো গাড়ি পাবো না, কারণ দুপুর টাইমে রাস্তায় খুব বেশি একটা গাড়ি পাওয়া যায় না। বাসায় আমার দুইটা ব্লেন্ডার, কিন্তু দুইটাই নষ্ট হয়ে গেছে। এখন আমার একটা ব্লেন্ডার খুব বেশি জরুরি। মা বলেছিল পুরনো যেটা আছে ওটা সারিয়ে ব্যবহার করার জন্য, কিন্তু আমার মনে হয় এই যে সারাতে যে টাকাটা লাগবে এটাও শুধু শুধু নষ্ট হবে, কারণ এতে কোনো লাভ নেই। সারালে আবার 1-2 মাস পরে ঠিকই আবার নষ্ট হয়ে যাবে। আমি সোজা আগে ব্লেন্ডার কিনতে চলে আসছি। আমি এসে এখানে প্রায় অনেকটা কনফিউশনে পড়ে গেছি যে কোনটা নিব না কি করব। পরে ভাইয়াটা বললো যে ওনাদের কোম্পানির এটা সব থেকে ভালো, এটা নিলে নাকি ভালো হবে, ভালো সার্ভিস দিবে। আচ্ছা, তোমরা যারা ভিশনের ব্লেন্ডার ব্যবহার করো আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবা যে আসলেই ভালো কিনা বা কেমন সার্ভিস দেয়, তোমরা আসলে স্যাটিসফাই কিনা। ব্লেন্ডার কেনা শেষ করে আমরা কাপড়ের দোকানে চলে আসছি। আজকে আমরা সবাই বাসার মোটামুটি টুকটাক কেনাকাটা করব। অবশ্য কোনো অকেশন নাই, এমনিতেই কেনাকাটা করব আজকে। বাসা থেকে আমি আর আম্মু আসছি মূলত ব্লেন্ডার কিনবো ওই জন্যই, আর এরপরে আর কয়েকটা জিনিস টুকটাক কেনাকাটা করার জন্য। তবে ড্রেস কিনবো এরকম কোনো প্ল্যান নিয়ে আমাদের বাসা থেকে বের হওয়া হয়নি। আমি আসলে কোনো কেনাকাটাই করতে চাই নাই। আম্মুকে বলেছিলাম যে তুমি কেনাকাটা করো, আমি পছন্দ করে দেই। কিন্তু আমার যেটা হয় বাইরে গেলে, আমি আগেও বলেছি যে আমার বাচ্চাদের জন্য ড্রেস পছন্দ হয়ে যায়। এখানে আমার বাবুর জন্য প্রায় 3-4টা ড্রেস পছন্দ হয়েছিল, আমি 3-4টাই নিয়ে নিয়েছি। ছোট মেয়ের জন্য কেনাকাটা শেষ করে এরপরে বড় মেয়ের জন্য দুইটা ড্রেস নিয়েছি। ওর জন্য যে দুটো ফ্রক নিয়েছি, ফ্রক দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ওর গায়ে। জারিনও তো ও অনেক ছোট, ও আসলে বোঝে না যে সবসময় তো ওর জন্য কেনাকাটা করা সম্ভব হয় না বা সবকিছু সবসময় পছন্দ হয় না। অনেক সময় দেখা যায় যে যারার জন্য একটা কিছু পছন্দ হলো ওর জন্য নিয়ে নিলে তখন আবার ও একটু মন খারাপ করে যে ওর জন্য কিছু আনা হয়নি। তবে আমি সবসময় চেষ্টা করি দুজনকেই একসাথে সবকিছু দেওয়ার জন্য। মাঝে মধ্যে একটু মিস হয়, ওর জন্য কেনাকাটা হয় না, মাঝে মধ্যে, সব সময় না। যে দোকানটা থেকে কেনাকাটা করছি এই দোকানটাতে একসাথে সবকিছুই পাওয়া যায়, মানে এক সাইডে হচ্ছে কসমেটিক্স আইটেম আর এক সাইডে কাপড় চোপড়, সবকিছুই একসাথে পাওয়া যায়। এক দোকান থেকে কেনাকাটা করে বের হওয়া যায়। আমার আসলে মার্কেটে গেলে সারা জায়গায় ঘোরাঘুরি একদমই ভাল লাগে না। আমার মনে হয় সবকিছু যদি এক জায়গায় পাওয়া যায় সেখান থেকে কেনাকাটা করে একটা শান্তি আছে, সব জায়গায় ঘোরাফেরা করার দরকার হয় না। তবে প্রবলেম যেটা হয়, আমার একটু পছন্দ হতে সময় লাগে। তবে আমি যেটাই কিনি খুব ভেবে চিন্তে তারপরে কেনাকাটা করি। কসমেটিক্সের দোকানে গেলে আমি আর কিছু কিনি আর না কিনি, আমার দুই একটা লিপস্টিক কিনতেই হবে। বলেছি না আজকে বাসার সবার জন্য কেনাকাটা করব, বাবার জন্য কিন্তু ফাঁকে দুই তিনটা পাঞ্জাবি কিনে নিয়েছি, তারপরে গেঞ্জি কিনেছি, আরও কিছু কেনাকাটা করেছি, ওইগুলোর আসলে ভিডিও করা হয়নি। আসলে এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে সবকিছু ভিডিও করা সম্ভব হচ্ছিল না। আজকে যত কিছু কেনাকাটা করেছি সবগুলো যদি ভিডিওতে দেখাতে যেতাম তাহলে আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে যেত। আর আমি আসলে এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম গরমে, আমার ভালোই লাগছিল না এত কিছু ভিডিও করতে। আমার এত বেশি খারাপ লাগছিল, সব কেনাকাটা শেষ করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। আমার মনে হচ্ছিল কখন বাসায় যাবো, যে একটু রেস্ট নিব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।